বন্যার পানিতে প্লাবিত সুবহানিঘাট, এখনো কমে নাই সুবহানীঘাটের পানি। প্রত্যেকটা বাসা বাড়িতে এখনো কিন্তু পানি অবস্থান করছে। দুদিন ধরে রোদ বাড়ছে, কিন্তু পানি কমার কোনো কমতি নেই সুবহানীঘাট এবং সিলেটের নগরী উপশহর এলাকায় এবং জামতলা তালতলা এলাকায়। দেখতেই পাচ্ছেন সিলেটের নগরীর সুবহানীঘাট যে এলাকাটি আছে সেখানে প্রচুর পরিমাণের পানি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। দেশ কিংবা প্রবাস, কাছে কিংবা দূরে যে যেখান থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখছেন। বর্তমানে সুবহানীঘাটের অবস্থা পুরো কিন্তু খারাপ রয়েছে, প্রত্যেকটা বাসা বাড়িতে পানি। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করতে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে এবং মানুষরা যারা এখানে স্থানীয় যারা আছেন তারা কিন্তু চলাচল করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছে। তীব্র গরমের পরও কিন্তু পানি কমার কোনো লক্ষণ নেই। আমরা যদি আর একটু সামনে যদি আপনাদেরকে দেখার চেষ্টা করি, সুবহানীঘাট যে মীরাবাজার সুবহানীঘাটে যেতে যে রাস্তাটি, সে রাস্তার বর্তমান পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি লাইভের মাধ্যমে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং বর্তমানে দেখতে পাচ্ছেন সুবহানীঘাট মাদ্রাসার পাশে যে রাস্তাটি, প্রত্যেকটা জায়গায় কিন্তু সুবহানীঘাট মাদ্রাসা সহ ডুবে গিয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে যে পরিস্থিতি, বর্তমানে পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা, পুরো রাস্তা কিন্তু এই মুহূর্তে পানিতে প্রায় অর্ধেক রাস্তা কিন্তু ঘুরে গিয়েছে এবং প্রত্যেকটা বাসা বাড়ি পানি অলরেডি ঢুকে গিয়েছে। এই যে একটা বাসা দেখতে পাচ্ছেন অলরেডি পানি কিন্তু ঢুকে গিয়েছে সুবহানীঘাট। এবং বৃষ্টি হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আরও যদি বৃষ্টি যদি বাড়ে আর এরকম যদি পানি যদি থাকে তাহলে সিলেটের অন্যান্য যে জায়গাগুলো আছে নগরীর বিভিন্ন জায়গাগুলো কিন্তু ডুবে যাবে। এবং দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু পানি বাড়ছে এবং যত সময় যাচ্ছে কিন্তু পানি কিন্তু বাড়ছে, ড্রেনের পানিও অতিক্রম করছে। এটা কিন্তু অনেক সরা খাল বিলের যে পানিগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু প্রবেশ করছে। আমরা যদি আর একটু যদি সামনে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সামনে হচ্ছে সুবহানীঘাট পয়েন্ট। সুবহানীঘাট পয়েন্টে যাওয়ার আগে যে মীরাবাজার যে রাস্তাটি আছে সেখানে বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে যে রাস্তার পরিস্থিতি, বৃষ্টিও কিন্তু বাড়ছে, বৃষ্টি বাড়ছে এবং পানিও কিন্তু বাড়ছে যত সময় যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রাস্তাঘাট কিন্তু অলরেডি ডুবে গিয়েছে, বিশেষ করে জামতলা, তালতলা পুলিশ স্টেশন যেগুলো আছে সে প্রত্যেকটা রাস্তা কিন্তু প্রত্যেকটা রাস্তা অলরেডি পানির নিচে চলে গিয়েছে। বিশেষ করে সুবহানীঘাট মাদ্রাসার বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে আমাদের সাথে এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন। আঙ্কেল, এরকম কিতা পানি আর কোনোদিন উঠছে নি বা সুবহানীঘাট?
সুবহানীঘাট রে বাবা, পাইছে উঠেছিল তো পানি, এর থেকে আরো বেশি। আর এখন তো তোমার দেখরাই
যত সময় যার পানি কিতা বাড়েনি?
বাইরের বাইরে দেখা জলবদ্ধ হইতে আছে, পানি বাড়ে, পানি বাড়ে।
জি, পানি বাড়ের।
দেখায়নি, সমাগম দেখায়নি, কিলা বাড়িতে বিরাট বড় বড় করে বৃষ্টি পড়তে আছে, বুঝছেন? খুব কষ্টে মানুষের জীবিকা এখানে লাভ, চলতে ফিরতে হাঁটতে খুব কষ্ট হয়, বুঝছেন?
আপনারা কিতা স্থানীয় নিউজ সাইটর নি? বাসা কোন?
আমার ও বাসারে বাবা, হৌ দেও বাসা
আপনার বাসায় কিতা পানি উঠে গেছে নি?
পানি নিচে তোলা
নিচতলাত পানি। এখন সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে নি?
না, কোনো অবস্থা এখনো নইছেন না। চাইছে কিছু ফ্যামিলিতে তোমার কলোনি থেকে স্কুলও নেওয়া হয়েছে, কিন্তু বাকি এলাকা রয়েছে তো নিচের তলা। ও দেখো, ও বাসা দেখা যায় এখন সারা পানি নিচে কত আছে এই বাসার মানুষ চাইতেছেন। ও দেখো, ও দেখো, নিচে পানি দেখছো নি বাসার ভিতরে।
নিচতলা, জি জি,
এই যখন মসজিদে যাওয়া যায় না,
মসজিদে ডুবে গেছে নি?
মসজিদে ঢুকছে না, দোকান বাকি আর সম্ভব হয় না,
মানুষ ঢুকতে পারে না মসজিদে।
খুব কষ্টে যাচ্ছে।
বৃষ্টি কিন্তু বাড়ছে, হঠাৎ করে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, পানি বাড়াও কিন্তু মূলত শুরু হয়েছে। এক তো পাহাড়ি ঢল যেগুলো আছে, সে পাহাড়ি ঢল কিন্তু বাংলাদেশে প্রবেশ করছে। পাহাড়ি ঢলের কারণে কিন্তু বর্তমানে সিলেটের পরিস্থিতি আপনারা দেখতেই পাচ্ছেন লাইভের মাধ্যমে। সিলেটের বিভিন্ন জায়গায় যে নিচু এলাকা আছে সব জায়গায় কিন্তু প্লাবিত, কোন উপশহর প্লাবিত এবং যে সুবহানিঘাট যে রাস্তাটি আছে প্রত্যেকটা রাস্তাতে এই মুহূর্তে কিন্তু পানিতে প্লাবিত হয়ে গিয়েছে। প্রত্যেকটা রাস্তা কিন্তু পানির নিচে তলিয়ে গিয়েছে এবং সুরমা নদীর পানি বিপদসীমার উপরে। দেখতেই পাচ্ছেন মানুষরা যে চলাচল করছেন। বর্তমানে যে রাস্তার পরিস্থিতি, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, আপনার এলাকার বর্তমান পরিস্থিতি কি? এবং জৈন্তাপুর, কানাইঘাট, গোয়াইনঘাটের যতটুকু আমরা শুনেছি কিছুটা পানি কমেছে, তবে সুরমার পানি এখনো তেমন একটা কমে, 3 সেন্টিমিটার পর্যন্ত কমেছে। আমরা যতটুকু তথ্য পেয়েছি সকালে 7টা থেকে 8টার দিকে 3 সেন্টিমিটার কিন্তু পানি কমেছে এবং এখনও পানির যে বর্তমানে কিন্তু তারপরে কিন্তু বিপদসীমার উপরে কিন্তু পানি আছে। এবং সিলেটের নগরীর উপশহর এলাকায় গতকাল রাতে আমরা যতটুকু পানি দেখেছিলাম ঠিক ততটুকু পানি কিন্তু এখনও আছে। আর বর্তমানে যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন সিলেটের নগরী মীরাবাজার হতেও সুবহানিঘাট যে পয়েন্ট, এই হচ্ছে সামনে হচ্ছে সুবহানিঘাট পয়েন্ট। সুবহানিঘাট পয়েন্টে যাওয়ার আগে যে রাস্তাটি আছে সুবহানিঘাট মৌবন যেটিকে বলা হয়, মৌবন 26-এর যে বর্তমান পরিস্থিতি রাস্তা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রাস্তায় কিন্তু এই মুহূর্তে পানিও বৃদ্ধি পাচ্ছে এবং বিশেষ করে সুরমা কুশিয়ারা নদীর পানিও কিন্তু খুব বিপদসীমার উপরে অবস্থান করছে। 3 সেন্টিমিটার পর্যন্ত এখনো কমেছে। তবে এই যে দুদিনের যে তীব্র গরম ছিল সেই গরমে কিন্তু তেমন একটা পানি কমে নাই। আর তবে আজকেও দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়া শুরু হয়ে গিয়েছে। এই বৃষ্টির পানিতে কিন্তু আরো বেহাল অবস্থা হতে পারে। এক তো পাহাড়ি ঢল নেমে আসছে ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করছে, জাফলং, সাদা পাথর, বিছনাকান্দি যে এলাকাগুলো আছে সেগুলোকে কিন্তু সতর্কবার্তা করে দেওয়া হয়েছে। আর ভ্রমণে যারা যাবেন তাদেরকে নিষেধ করা হয়েছে।
মুসল্লি অকল নামাজও যাইতো দেখা নি, এও দুই রাস্তা কোনখানে আমি কমিশনার গতবারও কইছিলাম যে ওখান থেকে ইয়ে করার লাগে, তো হইল না।
ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা আছেন, বলেছিলাম ভিউয়ার্স, যত সময় যাচ্ছে বৃষ্টি কিন্তু বাড়ছে এবং এই বৃষ্টির পানিও কিন্তু বিপদসীমার উপরে, দেখতেই পাচ্ছেন। বৃষ্টির পানি এবং পাহাড়ি ঢল সব কিছু মিলে কিন্তু বর্তমানে পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে এবং এই বৃষ্টির মধ্যেও কিন্তু পানি বাড়ছে এবং যে বেহাল অবস্থা, আমরা যদি একটু সামনে যদি আপনাদেরকে দেখার চেষ্টা করি, এই যে বাসাটি আছে, সেই বাসার নিচতলা যারা বসবাস করেন তারা কিন্তু এই মুহূর্তে আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছেন, কারণ পুরো নিচতলা কিন্তু পানিতে ভরপুর। আমরা যতটুকু দেখেছি এখানে আসার পর পুরো রাস্তা কিন্তু এই মুহূর্তে পানিতে ভরপুর হয়ে পড়েছে। প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা জায়গায় পানিবন্দী মানুষ হয়ে পড়েছেন এবং বিশেষ করে এই মুহূর্তে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বৃষ্টি পড়ার কারণে আরো পানি কিন্তু বৃদ্ধি পাবে। এই যে দেখতে পাচ্ছেন যারা ভ্যান চালক আছেন, বিভিন্ন ড্রাইভার আছেন, তারা কিন্তু যে গাড়ি যে চালাচ্ছেন এই বৃষ্টির মধ্যে কিন্তু পানি বাড়ছে এবং পাহাড়ি ঢল সবকিছু সব মিলিয়ে কিন্তু পানি বাড়া শুরু হয়েছে আবারও। গত দুদিন যে রোদ, গতকাল এবং আজকে খুবই রোদ ছিল, রোদের পর এখন বৃষ্টি পড়া শুরু হয়েছে। অল্প একটু 3 সেন্টিমিটার পানি কমেছিল, তবে এই যে বৃষ্টি হচ্ছে আবারও কিন্তু পানি বাড়ার খুবই সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন যে রাস্তার পরিস্থিতি, এখানে যে গাড়ি চালক যারা আছেন দেখতে পাচ্ছেন। লন্ডন থাকি দেখলাম পাপলু ভাই, ধন্যবাদ জানাচ্ছি। নাটোর থাকি ধন্যবাদ। SM Iqbal Hossain Iqbal ভাই, এইমাত্র বৃষ্টি শুরু হলো আবার। জি ভাই, বৃষ্টি শুরু হয়েছে। হাফিজ গুলজার আহমদ ভাই, বালা ভাই, লালা বাজার থাকি দেখলাম, অসংখ্য ধন্যবাদ গুলজার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দিনাজপুর থাকি দেখলাম, ধন্যবাদ। হাফিজ গুলজার আহমদ, আসসালামু আলাইকুম ভাই, বালা নি? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন পরবর্তী কমেন্টে জানাবেন। আরফাত হোসেন নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ ভাই। তুফাইল সহ যারা যুক্ত আছেন, ফরিদ আহমদ প্রেস থাকি দেখলাম, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা সবাই সতর্ক থাকবেন, সতর্কতা অবলম্বন করবেন, কারণ আবারও ফের 2022-এর বন্যার মতো বন্যা হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, আশঙ্কা রয়েছে। তাই আপনারা নিজ দায়িত্বে হেফাজত রাখবেন, নিজের পরিবারকে হেফাজত রাখবেন। যারা প্রবাসে আছেন আপনার পরিবারকে বলবেন, জানাবেন যে বর্তমানে যে সিলেটের পরিস্থিতি, যত সময় যাচ্ছে পানি কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে।
সেই বৃষ্টির পানি যদি আবারও যদি এরকম যদি টানা বৃষ্টি হয়, তাহলে নগরীর অন্যান্য যে জায়গাগুলো আছে সেগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যাবে, এমনটা আশঙ্কা দেখা যাচ্ছে। এবং সুরমা নদীর পানি আমরা যতটুকু দেখেছি সকালে 7টার দিকে 3 সেন্টিমিটার কমেছিল, আবহাওয়া অধিদপ্তর তারা জানিয়েছে। আর এই মুহূর্তে কিন্তু এরকম বৃষ্টি পড়া যদি শুরু হয় তাহলে আরও পানি বাড়বে, প্রত্যেকটা বাসা বাড়িতে কিন্তু আবারও প্লাবিত হবে। আর এই মুহূর্তে অনেকটা বাসা বাড়ি কিন্তু প্লাবিত, বিশেষ করে নগরীর সুবহানিঘাট এলাকা, উপশহর এলাকা, জামতলা, তালতলা, উপশহর, C block, D block যেগুলো আছে সেগুলো কিন্তু এখনো কিন্তু প্লাবিত। মানুষরা বিশেষ করে এই জায়গার অনেকটা এই সামনে যে বাসিন্দারা যারা আছেন তাদেরকে এই মুহূর্তে আশ্রয় কেন্দ্র নেওয়া হয়েছে। তাদেরকে আশ্রয় কেন্দ্র নিয়ে শুকনো খাবার দিচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। বিভিন্ন জায়গাতে কিন্তু তাদেরকে শুকনো খাবার এবং তাদের যাবতীয় যা জিনিস লাগে তারা কিন্তু দিচ্ছেন। এই ছিল আমাদের হাতে তথ্য থাকা খবর, আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখার চেষ্টা করেছিলাম। সিলেটের লাইভে যারা যারা আছেন, দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের নগরীর উপশহর থেকে, সিলেটের নগরীর সুবহানিঘাট থেকে যুক্ত হয়েছিলাম। আমরা আরেকটু সামনে গিয়ে যদি আপনাদেরকে দেখার চেষ্টা করি, যারা যারা আছেন আরেকটু সামনে গিয়ে আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করব যে বর্তমানের উপশহর এলাকার সর্বশেষ পরিস্থিতি দেখানোর চেষ্টা করেছিলাম এবং এই মুহূর্তে সুবহানিঘাট এলাকার যে বর্তমান সর্বশেষ পরিস্থিতি আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এবং শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যারা যারা মায়ের সিলেটে লাইভে আছেন। এই হচ্ছে যে সুবহানিঘাট যে হসপিটালটি আছে সেই হসপিটাল হচ্ছে সামনে ইবনে সিনা এবং আমার আঙ্কেল, দেখি আঙ্কেল, আঙ্কেল এটা কত আঙ্কেল? গতকালকে দেখি দেখি আমার আঙ্কেলে ফটো দেখাইরা ফোনের মাঝে গতকালকের যে অবস্থা দেখতে পারা। আঙ্কেলে কিন্তু চেয়ার লইয়া কিন্তু এখানে বইয়া কিন্তু ফটো তুলছেন। আঙ্কেলে দেখাইরা গতকালকের যে অবস্থা। আঙ্কেল, গতকালকে এটা পানি বেশি আসলো না আজকে বেশি? একটু কমছে নি?
একটু কমিয়া এবার বাইরে তো দেখেন
একটু কমছে, এখন আবার বাড়ি যার। ভিউয়ার্স, আগে বলেছিলাম আবহাওয়া অধিদপ্তর তারা জানিয়েছে 3 সেন্টিমিটার পানি কমেছে, তারপরে কিন্তু 3 সেন্টিমিটার কমে যে বর্তমানে যে বৃষ্টি পড়া শুরু হয়েছে আবার পানি বাড়ার সম্ভাবনা রয়েছে সিলেটে। সিলেটের সুবহানীঘাটের মানুষরা, বিশেষ করে ব্যবসায়ী যারা আছেন, তারাও ব্যবসা করতে অনেকটা কষ্ট হচ্ছে এবং এই পানির মধ্যে অনেক কাস্টমার না আসারই সম্ভাবনা, কারণ যে ড্রেনের পানিগুলো অনেকটা ময়লাযুক্ত পানি দেখতেই পাচ্ছেন এবং পাহাড়ি ঢল যে পানিগুলো এসে প্রবেশ করেছিল সিলেটে, সেই সিলেটে বিভিন্ন সরা দিয়ে পানি এবং বিভিন্ন খাল। আঙ্কেলের ছবি দেখাই গতকালকে, গতকালকে যে পানি যেরকম ছিল এবং গতকালকে এবং আজকে কিছুটা কমেছিল, কমার পর আবার কিন্তু পানি বৃদ্ধি পেয়েছে।